একটা নসিহত খুব কান খাড়া করে শুনে রাখেন সেটা হলো স্বামী স্ত্রী যত মনোমালিন্য হোক যত গন্ডগোল ফাসাদ লাগুক যত ইউক্রেন রাশিয়ার চাইতে মারাত্মক যুদ্ধ লাগুক সব করেন আল্লাহর ওয়াস্তে তালাক শব্দটা উচ্চারণ করবেন না আমি কি বুঝাইতে পারছি ওলামা একরাম এখানে আছেন সালাহ জিদ্দ হন না জিদ্দুন ওয়াহাজ হন না জিদ্দুন তিনটা বিষয় এমন আছে দুষ্টমি করে করে হাসতে হাসতে রসিকতা করতে করতে আপনি বলবেন রাগের চোটে করে ফেলছি এটাতেও তালাক হয়ে যাবে এই তিন জিনিসের একটা হলো তালা খুব ভয়াবহ একটা বিষয় আমি প্রায় বলি ভাই বউর সাথে খুব রাগারাগি হয়েছে মেজাজ খুব গরম হয়ে গেছে বউ বেশি পাল্টা করে বলছে সীমা লঙ্ঘন করে ফেলছে সহ্য করতে পারতেছেন না এটা ধাক্কা দিয়ে দেন একটা চিমটি দিয়ে দেন একটা শত্ত কথা বলে দেন খবরদার তালাক শব্দটা বলবেন না কারণ তালাক যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করে বলে ফেলেন যে তোমাকে তালাক দিলাম এটা যদি বলে ফেলেন তাহলে তালাক হয়ে যাবে সারা দুনিয়ার আলেমরা সব একসাথ হয়েও ওই তালাক ঠেকাইতে পারবে না অনেক এলাকায় আসি তালাক দেওয়ার পরে হুজুর ডেকে আনে বলে হুজুর একটু তবা পড়ায় দেন তো হুজুরে আবার তবা পড়ায় দেয় যে আস্তায় ফুল্লা তু বলে ঠিক আছে তবা তবা হুজুর একটু খাওয়াই টাই দেয় আবার একসাথে থাকে যদি হারাম শরীফের ইমাম সাহেবরাও ধরে নিয়ে আসেন মসজিদ নবর ইমাম ধরে নিয়ে আসেন বাইতুল মোকাদ্দমার কদিম সাহেবরা ধরে নিয়ে আসেন সব হুজুররা একসাথে হইয়া আপনি তালাক দিয়ে দিবেন যদি আপনারে তওবা করে আবার জোড়া দিতে চায় যদি শরীয়তে জোড়ানোর ব্যবস্থা না থাকে তো সব হুজুর মিলেও জোড়াইতে পারবে এরকম কোনো সিস্টেম নাই ভাই হ্যাঁ যদি তালাক সিস্টেম মতো দেন তাহলে ফেরত নেওয়ার সুযোগ থাকবে সম্মত তালাক যদি দেন সেটা কি সেটা হলো ভাই কোন কারণে বনিবনা হচ্ছে না কোনো কারণে হচ্ছে না কোনভাবেই হচ্ছে না আল্লাহ তালা কোরআন কারিমে তিনটা ধাপ বলেছে নাম্বার এক প্রথমে নসিহত করবেন উপদেশ দিবেন বুঝাবেন এতে হয় না রাগ করে বিছানা পিঠক করেন অভিমান করেন বাসা ছেড়ে চলে যান একটু অভিমান করে দূরে থাকেন দেখেন সংশোধন হয় কিনা তাতেও হচ্ছে না ফবাহাজু হাকাম মিন আলিহা ওয়া কাম মিন আলিহা দুই পরিবারের দুইজনকে বা একাধিক ব্যক্তিকে সালিছ এনে তাদেরকে নিয়ে বসে বৈঠক করে ঠিকঠাক করার চেষ্টা করেন দেখেন ঠিক হয় কিনা তাতেও হচ্ছে না এবার আপনি ভয় পাচ্ছেন না এর সাথে ঘর করলে তো আমি কখন খুন করে বসি কখন গালি দিয়ে বসি আমার চরিত্র নষ্ট হয় মুখ নষ্ট হয় গুণা হয়ে যায় চলবে না একসাথে কোনোভাবে তাহলে এবার এবার আপনার কাজ হলো একজন দক্ষ বিদোয়া বোর্ডে ভালো কোনো ব্যক্তির কাছে যান যে বলেন হুজুর সমস্যা তো এই আমি এখন তো সাথে ঘর করতে পারবো না আমি ডিসিউন মিশে আমরা আলাদা হয়ে যাব তাহলে কিভাবে হবো পদ্ধতিটা আপনি বলেন হুজুর আপনাকে শিখিয়ে দিবে এমন পদ্ধতি যে পদ্ধতিতে দিলে আপনার তালাকটা দেওয়ার পর দশ বছর পর যদি আর সেই রাস্তা থাকবে বলে দিব পদ্ধতি সবাই দিকে তালাক দেওয়ার জন্য পদ্ধতিটা হলো এক তালাক দিবেন কয় তালাক দিবেন তাও আবার মধ্য দিয়ে আসতে দিয়ে দিবেন এত সহ তালাকের টাইম আছে টাইম বলবো হ্যাঁ বলেন সবাই রাজি টাইম হলো যে পবিত্রতার পিরিয়ডে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয়েছে ওই পিরিয়ডে তালাক দেওয়া যাবে না এরপরে পবিত্রতার পিরিয়ড যাওয়ার পরে মাসিক আসবে মাসিক চলে যাবে হওয়ার পরে আবার পবিত্র হবে সেই পবিত্র হওয়ার পরে এখনো শারীরিক সম্পর্ক হয় নাই এই অবস্থায় তালাক দিবেন কেন শরীয়ত এতটুকু অপেক্ষা করছে জানেন এর কারণ হলো শরীয়ত নিশ্চিত করতে চায় যে এই তালাকটা সুবিবেচনা প্রসূত আপনি খুব চিন্তা ভাবনা করে ভেবে চিনতে তারপরে সিদ্ধান্তে এসেছেন যেমনি সেমনি সিদ্ধান্ত নেন নেই কারণ একটা পবিত্রতার পিরিয়ডে শারীরিক সম্পর্ক হয়েছে মাসিকের একটা পিরিয়ড চলে গেছে আপনার চাহিদা তৈরি হয়েছে এরপর নতুন পিরিয়ডে পবিত্র হয়েছে এই পবিত্র হওয়ার পর প্রচন্ড রকমের চাহিদা থাকার কথা এই সময়টাতেও আপনি তালাক দেওয়ার জন্য প্রস্তুত তার মানে আপনি খুব ভেবে চিনতে আপনার তার আকর্ষণ আগ্রহ থাকার পর আপনার এক অন্য থেকে পৃথক হতে চাচ্ছেন তালাকের ডিসিশন যাচ্ছেন। চাচ্ছেন এটা যে সুচিন্তিত এটা যে হুটহাট করে নয় এটা যে ঠান্ডা মাথায় বুঝে শুনে সেটা নিশ্চিত করবার জন্য শরীয়ত এতগুলো ধর অবলম্বন করছে অবশ্য এটা একমাত্র কারণ না এর আরো কারণ আছে সেদিকে আমি যাচ্ছি না কেন এতটুকু অপেক্ষা করতে বলছে এটা একটি কারণ বললাম শুধু এরপরে আপনি তখন যা বলবেন এক তালাক দিলাম এটা দেওয়ার পর আপনি ছেড়ে দেন এক মাস পর যদি দেখেন যে না বরিমানা হয়ে গেছে আবার ফেরত নিয়ে আসতে পারবেন দুই মাস পরে নিচ্ছেন আবার ফেরত নিয়ে আসতে পারবেন তিন মাস হয়ে গেছে শেষ সম্পর্ক চাইলে এবার ওই মহিলা আরেক জায়গায় বিয়ে বসতে পারে আপনি আরেক মহিলাকে বিয়ে করতে পারেন আর যদি কোনো কারণে উনি আর কোথাও বিয়ে বসলেন না বা বসলেন দু চার পাঁচ বছর পরে আবার একত্র হতে চান যেহেতু তালাক একটা দিয়ে বিদে হয়ে গেছে আবার নতুন করে স্বামী স্ত্রী হিসাবে নতুন করে বিবাহে আবদ্ধ হওয়ার সুযোগ আমি কি বুঝাইতে পারছি কিন্তু এই তালাক কেউ দেয় না ভাই কি তালাক দেয়ালাকালাকালী শুদ্ধ তালাক দেয় দুই তালাক তিন তালাক দেয় না কয়েক তিন হাজার তালাক দেয় আমি ছোটবেলায় মাদ্রাসায় যখন পড়ি নোয়াখালীতে একেবারে ছোট মানে বিছানা পেছা করার পিরিয়ড পার হয়েছি মাত্র

তালাক দেওয়ার পর যদি স্বামী স্ত্রী দুজন আবার মিলেমিশে থাকতে চান তাহলে যেভাবে বললাম সেভাবে দিবেন এক তালাকের বেশি না এবং সেটা পরামর্শ করে মুরব্বিদের সাথে বিচক্ষণ লোকদের সাথে খবরদার আবারও বলছি রাগ হয়ে দুটা ধাক্কা দিয়ে দেন অন্যায় হয়ে গেলে আপনার বিচার হবে জোরে ধাক্কা দিচ্ছেন কিন্তু তালাক দিয়ে দিচ্ছেন বিচার করে কিছু হবে অনেকে এসে কান্দে হুজুর এখন একটা রাস্তা দেখান না প্রায় আমাদের মসজিদে আসে তালাকের ফত আসনার পর আমার নিজেরই খারাপ লাগে দুইটা তিনটা বাচ্চা আছে হাফেজ ছাত্র আছে ছেলে আছে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে বসে আছে তিনটা তালাক হয়ে গেছে জীবনে বারবার একই কাহিনী করছে বারবার করছে অনেক প্রবাসী আছে দূরের থেকে মোবাইলে ফোনে বসে সাথে কথা বলে চুলের নুন ব্যাস কম হয়েছে বোর চোদ্দ গোষ্ঠীর শুদ্ধ করে দেশ শুদ্ধে তালাক দিয়ে দেয় আছে না নাই আমি বলি ভাই মাথা বেশি হট হয়ে গেলে মোবাইলটা বন্ধ করে চুপচাপ বসে থাকেন তিন দিন দেখবেন মাথা নর্মালে আসছে অনেকে আছে বইয়ের সাথে রাগের আগে যখন হয় তখন মোবাইলে আরো টাকা লোড করে এবার আবার কল দেয় মানে জগা কন্টিনিউ করার জন্য এগুলো মূর্খতা এবং অজ্ঞানতা গোসা থামাইতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন ঢাকা শহরে আরো কয়েক বছর আগের জরিপ বলছে প্রতিদিন শুধু ঢাকা শহরে উনচল্লিশটা করে বিবাহ ভাঙে আমি গত বছর মৌলি নজার এক মাহফিলে গিয়েছি এলাকা চেয়ারম্যান সময় আমাকে বলল হুজুর আমি নতুন চেয়ারম্যানুছি কয়েকদিন হইছি এই কয়েকদিন সময় তো 10 দিনে কথা বলছি 10 দিনের ভিতরে 25 বিবাহ ভাঙার বিচার আমার কাছে আসছে আর আমার কাছে যেগুলো আসছে সেগুলো সংখ্যা আমি না। ঘরে ঘরে কানগান হয়ে যাচ্ছে ধৈর্য নাই সহ্য নাই বউ একটু লড় পড়া হচ্ছে তালাক মেরে দিচ্ছি ছোট লোক স্বামী আর ছোট লোক স্ত্রী স্বামীর লড় পড়া হচ্ছে বলে যে তোমার সংসার দিয়ে বড় বাড়ি গেলাম আল্লাহ তলা আমাদেরকে ধৈর্য সহ্য দান করো